শ্রাদ্ধে কি মাছ মাংস আমিষ নিষেধ? মাছ ছুঁতে হয় এরকম কোনো কথা কি শাস্ত্রে রয়েছে? আজকের আলোচনা সকল সনাতনীর অবশ্যই জানা প্রয়োজন। এই বাংলায় অনেকেই তাদের বাবা মা পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য করার সময় আমিষ দ্বারা তা সম্পন্ন করেন। আবার কেউ কেউ শ্রাদ্ধ দিনে গ্রামবাসীদের উদরপূর্তিতে আমিষ খাওয়ানোর ব্যবস্থা করেন। এর ফলে কি গতি হয়, এগুলো কি শাস্ত্রীয়? আজকে আমরা এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহকারে আলোচনা করব। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী শ্রাদ্ধ কার্যে মাছ মাংস আমিষ বর্জন স্বয়ং দেবাদিদেব মহাদেবতা নিষেধ করেছেন। আমিষের আয়োজন করলে সেই পিতামাতা, পূর্বপুরুষ এবং শ্রাদ্ধকারী পুত্র সন্তানেরা এবং ভোজনকারী আমিষ ভোজনকারী অতিথিরা সকলেই নরকগামী হয়। আর মাছ ছুঁতে হয় এরকম কোনো বিধান কোনো স্বীকৃত শাস্ত্রে নেই। এসব স্থানীয় মন গড়া লোকাচার বা অসদাচার। তো চলুন আমরা ধৈর্য সহকারে শাস্ত্র প্রমাণ দেখে নেই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধের পঞ্চদশ অধ্যায় উল্লেখ রয়েছে, ন দদ্যাৎ আমিষম শ্রাদ্ধে ন চাদ্যাৎ ধর্মতা তুয়াবিত মুনিয়ান্যৈহ স্যাৎ পরা প্রীতির যথা ন পশুহিংসয়া নৈতাদৃশঃ পরধর্ম নৃণাম সদ্ধর্মম ইচ্ছতাম ন্যাসুদণ্ডস্য ভূতেষু মনোবাক্কায়জস্য ইয়ঃ। ধর্মতত্ত্বজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধ অনুষ্ঠানে কখনো মাছ মাংস ডিম ইত্যাদি আমিষ নিবেদন করবেন না এবং তিনি যদি ক্ষত্রিয় হন তাহলেও স্বয়ং আমিষ আহার করবেন না। যখন ঘি দিয়ে তৈরি উপযুক্ত খাদ্য সাধুদের নিবেদন করা হয় তখন পিতৃপুরুষ এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যজ্ঞের নামে পশু হিংসা করা হলে পিতৃপুরুষেরা কখনো প্রসন্ন হন না। যারা শ্রেষ্ঠ ধর্মের মাধ্যমে উন্নতি সাধন করতে চান তাদের অন্য সমস্ত জীবেদের প্রতি কায়, মন এবং বাক্যের দ্বারা হিংসা না করতে উপদেশ দেওয়া হয়েছে। তার থেকে শ্রেষ্ঠ ধর্ম আর নেই। অর্থাৎ শ্রাদ্ধ কার্য করতে হবে ঘৃত মিশ্রিত অন্ন বিষ্ণু প্রসাদ দ্বারা। এর অন্যথা করলে কি হয় তা পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুইশো পঞ্চান্ন নম্বর অধ্যায়ে উল্লেখ রয়েছে, ইউ ন দদ্যাৎ হরের ভুক্তম পিতৃণাম শ্রাদ্ধ কর্মণি অশ্নন্তি পিতরস্তস্য বিন্মূত্রম সততম দ্বিজাহ। হে দ্বিজগণ, যে ব্যক্তি পিতৃগণের শ্রাদ্ধকর্মে হরির ভুক্তবস্তু অর্থাৎ বিষ্ণু প্রসাদ দান না করে তাহার পিতৃগণ সতত বিষ্ণু ভক্ষণ করিয়া থাকেন। কি বলা হয়েছে একবার ভাবুন। আপনি কি চান আপনার পিতৃগণ এসব ভক্ষণ করুন? না, আপনি অবশ্যই তা চাইবেন না। তাই অবশ্যই কৃষ্ণ প্রসাদ দ্বারা শ্রাদ্ধ কার্য করতে হবে। পদ্মপুরাণের উত্তরখণ্ডের একই অধ্যায়ে আরও উল্লেখ রয়েছে, ন দদাতিহ ইয়ে বিপ্রহ পিতৃণাম শ্রাদ্ধ কর্মণি তুয়াদ্ভুক্তম অন্নম তীর্থম চ তৎসর্বম নিষ্ফলম ভবেৎ কল্পকোটি সহস্রাণি কল্পকোটি শতানি চ পতন্তি পিতরস্তস্য নরকে পূয়শোনিতে নিবেদিতম তব বিভু ইয়ো জুহতি দদাতি বা দেবতানাম পিতৃণাম চ তৃপ্তির অনন্ত্যম অশ্নুতে। যে বিপ্র শ্রাদ্ধকর্মে তোমার ভুক্তান্ন বা বিষ্ণু প্রসাদ বা তীর্থ ভূতজল প্রদান না করে তাহার কৃত সেই সর্বকর্মে নিষ্ফল হইয়া থাকে। অর্থাৎ কোনো ব্রাহ্মণ যদি কৃষ্ণ প্রসাদ ছাড়া শ্রাদ্ধকার্য করে তাহলে সেই শ্রাদ্ধকার্য নিষ্ফল, কোনো ফল হয় না। কল্পকোটি সহস্র কল্পকোটি শতকাল তাহার পিতৃগণ পুজো শোণিত নরকে নিমগ্ন হয়। এক কল্প মানে হচ্ছে মানুষের হিসাবে চারশো বত্রিশ কোটি বছর। তাহলে হাজার কোটি কল্পকাল আপনি চিন্তা করুন কত কোটি কোটি বছর পিতৃগণকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে যদি কেউ কৃষ্ণ প্রসাদ ছাড়া শ্রাদ্ধ কার্য করে, পিণ্ডদান করে। হে বিভু, অগ্রে তোমাকে অর্থাৎ বিষ্ণুকে নিবেদন করিয়া পরে যে ব্যক্তি তাহা হোম বা দান করে দেব ও পিতৃগণের তাহাতে অনন্ত তৃপ্তি হইয়া থাকে। তার মানে পিতৃগণের তৃপ্তি সাধন হবে যদি আপনি কৃষ্ণ প্রসাদ তাদের উদ্দেশ্যে অর্পণ করেন। পদ্মপুরাণের একই অধ্যায়ে আরও উল্লেখ রয়েছে, তুবৎ পাদ সলিলম সেব্যম পিতৃণাম চ দিবৌকসাম সর্বেষাম ভূসুরাণাম চ মুক্তিদম কলমশাপহম তুবৎ ভুক্ত উচ্ছিষ্ট শেষম বৈ পিতৃণাম চ দিবৌকসাম ভূসুরাণাম চ সেব্যম স্যাৎ ন অন্যেষাম তু কদাচন। তোমার পাদোদক অর্থাৎ ভগবান বিষ্ণুর চরণামৃতই পিতৃগণ, দেবগণ ও সমস্ত ব্রাহ্মণের সেব্য, মুক্তিপ্রদ এবং পাপাপহ। তোমার ভুক্ত উচ্ছিষ্ট শেষ অর্থাৎ বিষ্ণু প্রসাদী পিতৃগণ, দেবগণ এবং সমস্ত ব্রাহ্মণের সেব্য, অন্যের উচ্ছিষ্ট কদাচ সেব্য নহে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে একই অধ্যায় আর উল্লেখ রয়েছে, বিষ্ণুর নিবেদিতম নিত্যম দেবেভ্যো জুহুয়াধ্যভিঃ পিতৃভ্যশ্চ এব তদ্দদ্যাৎ সর্বমানন্ত্যমশ্নুতে। ভগবান বিষ্ণুকে অগ্রে অর্থাৎ প্রথমে হবি বা ঘৃতান্ন নিবেদন করিয়া পরে তাহায় অর্থাৎ বিষ্ণু প্রসাদ দ্বারাই নিত্য দেবগণকে হোম করিবে, পিতৃগণকে উহা দান করিবে। এইরূপ করিলে উক্ত সর্বকর্ম অনন্ত ফলপ্রদ হইয়া থাকে। আমরা ভাগবত মহাপুরাণ সিদ্ধান্ত এবং পদ্মপুরাণের উত্তরখণ্ড থেকে ভৃগু ঋষি আদি ঋষিগণের সিদ্ধান্ত জানলাম। এখন আমরা দেখব স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীকে এই বিষয়ে কি বললেন। এই বিষয়ে পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুশো তিপ্পান্ন নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে। শ্রী শিবা উবাচ হরের ভুক্ত অবশেষেণ বলিম তেভ্যো বিনিক্ষিপেত হোমম চ এব প্রকুর্বীত তৎশেষেনৈব বৈষ্ণবঃ হরের্নিবেদিতং সম্যক দেবেভ্যো জুহুয়াদ্ভিः পিতৃভ্যশ্চ ওপি তদ্দদ্যাৎ সর্বমানন্ত্যমাপ্নুয়াৎ প্রাণিনাं পীড়নম যত্তদ্বিদুষাं নিরয়ায় বৈ অদত্তঞ্চ এব যৎকিঞ্চিৎ পরস্বं গৃহ্যতে নরহৈ স্তেয়ं তদ্বিদ্ধি গিরিজে নরকস এব কারণম। অর্থাৎ শ্রী শিব বললেন, শ্রীহরির ভুক্ত অবশেষ অর্থাৎ কৃষ্ণ প্রসাদ দ্বারা দেবতাদের বলি প্রদান অর্থাৎ উপহার প্রদান করিবে। ভুক্ত অবশিষ্ট অর্থাৎ কৃষ্ণ প্রসাদ হবি দ্বারা দেবতাদের হোম করিবে। শ্রীহরিকে সম্যক রূপে নিবেদন করে পরে দেবগণকে হবি হোম করিবে, পিতৃগণকেও তাই প্রদান করিবে। এইরূপে কৃতকার্য সমস্তই অনন্ত ফলপ্রদ হইয়া থাকে। প্রাণীগণের পীড়নকে বিজ্ঞগণ নরক ভোগের কারণ হিসেবে ব্যাখ্যা করে থাকেন।
অর্থাৎ কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে নরক ভোগ করতে হবে। মনুষ্য নিজের জীবনে অন্য জীব কর্তৃক যে নিষ্ঠুর ব্যবহার আশা করে না, সে নিষ্ঠুর আচরণ যদি সে অন্য জীবের উপর করিয়া থাকে, তবে হে গিরিজে, সে মনুষ্য অবশ্যই নরক ভোগী হইবে। দেবাদিদেব মহাদেবের এই সিদ্ধান্ত অমান্য করবে এমন দুঃসাহস কোন সনাতনীর আছে? যদি না মানে সে আদৌ কি সনাতনী? কাত্যায়ন সংহিতায় উল্লেখ রয়েছে, অনিষ্ট্বা তু পিতৃন শ্রাদ্ধে ন কুর্যাৎ কর্ম বৈদিকম বশিষ্ঠোক্ত বিধিঃ কৃষ্ণ দ্রষ্টব্য অত্র নিরামিষঃ। পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধকার্যে ঋষি বশিষ্ঠ যে বিধি দিয়াছেন, বিনা আমিষে অর্থাৎ নিরামিষে এ কার্যে তাহাই হইবে। মহাভারতের অনুশাসন পর্বে এবং আশ্বমেধিক পর্বে উল্লেখ রয়েছে, পিতৃপুরুষগণ অন্ন দ্বারাই সন্তুষ্ট হন। রুদ্র প্রভৃতি সমস্ত দেবতা, পিতৃগণ ও অগ্নিগণ যেহেতু অন্ন দ্বারাই সন্তুষ্ট হন, সেই হেতু অন্নকে সমস্ত বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ বলিয়া স্বীকার করা হয়। পদ্মপুরাণের পাতালখণ্ডে উল্লেখ রয়েছে, রামচন্দ্র কর্তৃক সরযূতীরে মাতা কৌশল্যার শ্রাদ্ধে শাকান্ন পায়েস প্রভৃতি নিরামিষ দ্রব্যই নিবেদন করা হয়েছিল, কোনো প্রকার আমিষ নয়। বাল্মীকি রামায়ণের সুন্দরকাণ্ডের ছত্রিশ অধ্যায়ের একচল্লিশ শ্লোকে উল্লেখ রয়েছে, রামচন্দ্রের রঘুবংশের কেউ কোনোদিন মাংস ভক্ষণ করেন না। এছাড়াও কলিযুগে শ্রাদ্ধকার্যে বিশেষভাবে মাছ মাংস নিষেধ করা হয়েছে। এর শাস্ত্র প্রমাণ আমরা বৃহন নারদীয় পুরাণ থেকে দেখতে পাই। দেবরেণ সুতুৎপত্তির মধুপর্কে পশুর্বধঃ মাংসদানম তথা শ্রাদ্ধে বানপ্রস্থাশ্রম তথা দত্তাক্ষতয়াঃ কন্যায়াঃ পুনর্দানম পরস্য চ দীর্ঘকালম ব্রহ্মচর্যম নরমেধ অশ্বমেধকৌ মহাপ্রস্থান গমনম গোমেধম চ তথা যথম ইমান ধর্মান কলিযুগে বর্জ্যান নাহুর মনীষিণঃ। কলিযুগে দেবরের দ্বারা পুত্র উৎপাদন, মধুপর্কের জন্য পশুবধ, শ্রাদ্ধে মাংসদান, বানপ্রস্থ আশ্রম, দত্ত অক্ষতজনী বিধবা কন্যার পুনরায় অন্যকে প্রদান, দীর্ঘকাল ব্রহ্মচর্য, নরমেধ অশ্বমেধ গোমেধ যজ্ঞ ও মহাপ্রস্থান, এই সকল ধর্মকে কলিযুগে বর্জন করতে বলেছেন ঋষিগণ। এই একই কথা শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের কৃষ্ণ জন্মখণ্ডে উল্লেখ রয়েছে। অশ্বমেধম গবালম্ভম সন্ন্যাসম পৈলপত্রিকম দেবরেণ সুতুৎপত্তিম কলৌ পঞ্চ বিবর্জয়ে। অর্থাৎ কলিযুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, কর্ম সন্ন্যাস এবং পলপৈতৃক অর্থাৎ পিতৃলোকের উদ্দেশ্যে মাংসাষ্টকা শ্রাদ্ধ অর্থাৎ মাংস দ্বারা শ্রাদ্ধ কার্য এবং দেবর দ্বারা পুত্র উৎপাদন, এই পাঁচ কার্য নিষিদ্ধ। যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে মাছ মাংস দ্বারা প্রেত শ্রাদ্ধ করে তারা পিতৃগণ সহিত নরকগামী হয় এবং ভোজনকারীও নরকগামী হয়। তা পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুশো তিপ্পান্ন অধ্যায়ে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তাই আমরা দেখতে পাই যে ব্রহ্মাণ্ড পুরাণ উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের নবম বিলাসে ইহ শ্রাদ্ধকালে হরির্ভুক্ত শেষম দদাতি ভক্তিয়া পিতৃদেবতানাম তেন এব পিণ্ডাম স্থূল শিবিমিশ্রানা কল্পকুটিম পিতর সতৃপ্তাঃ যে ব্যক্তি তুলসী মিশ্রিত হরি ভুক্তাবশেষ অর্থাৎ কৃষ্ণ প্রসাদ দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করেন, তার পিতৃগণ কোটি কল্পকাল পরিতৃপ্তি লাভ করেন। বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, হরিশেষম হবির দদ্যাৎ পিতৃনাম অক্ষয়ম ভবেত, অর্থাৎ শ্রীহরির উদ্দেশ্যে নিবেদিত হবি বা পরমান্ন আদি পিতৃপুরুষের প্রদান করলে অক্ষয় ফল লাভ হয়। তো আমরা এই সকল শাস্ত্র প্রমাণ থেকে কি কি সিদ্ধান্ত পেলাম? শ্রাদ্ধ কার্যে সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করতে হবে। শ্রাদ্ধে নিমন্ত্রিত অতিথিদের কৃষ্ণ প্রসাদ প্রদান করতে হবে। দগ্ধ অন্ন, দগ্ধ চাল, দগ্ধ কলা দ্বারা পিণ্ডক্রিয়া করা যাবে না, কারণ দগ্ধ অন্ন আমিষ তুল্য। একাদশীতে শ্রাদ্ধ কার্য নিষেধ, এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহ আলোচনা রয়েছে, এই চ্যানেলেই দেখে নেবেন। শ্রাদ্ধে বৈতরণী পার বিষয়ে সতর্ক হবেন, কারণ নরকের চতুর্পাশের নদীর নাম বৈতরণী। বৈতরণী পার মানে নরকে পাঠানো, তা গরুড় পুরাণের উত্তরখণ্ডে উল্লেখ রয়েছে। এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহ আলোচনা রয়েছে, এই চ্যানেলে দেখে নেবেন। যদি পিতৃপুরুষের কল্যাণ এবং নিজেদের মঙ্গল চান, তাহলে নিরামিষ ভুজি শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা কৃষ্ণ প্রসাদ ও হরিনাম সহযোগে সাত্ত্বিকী শ্রাদ্ধকার্য পিণ্ডদান সম্পন্ন করবেন। কোনো শ্রাদ্ধে আমিষের আয়োজন হলে সেখানে আপনারা যাবেন না বা সেই শ্রাদ্ধে আপনারা খাবেন না, যদি নরকে যেতে না চান। মাছ ছুঁতে হবে এমন কোনো বিধি শাস্ত্রে নেই। দেবাদিদেব মহাদেবের সিদ্ধান্ত অর্থাৎ বিষ্ণু প্রসাদ দ্বারা শ্রাদ্ধকার্য করতে হবে। এই সিদ্ধান্ত অবশ্যই সকল প্রকৃত সনাতনীকে মান্য করতে হবে এবং আদ্য শ্রাদ্ধ একাদশ দিনে করতে হবে, এগারো দিনে। সেদিন একাদশী ব্রত পড়ে গেলে পরদিন দ্বাদশীতে শ্রাদ্ধকার্য করতে হবে। আমাদের আজকের আলোচনা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই সকল সনাতনীর কাছে পৌঁছে দিন, যাতে সকলেই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত, শাস্ত্র প্রমাণ জানতে পারে এবং সকলের মঙ্গল সাধন হয়, পিতৃপুরুষের কল্যাণ হয়। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।